প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শীতকালে আমাদের আধুনিক পদ্ধতিতে বানানো হচ্ছে ঐতিহ্যবাহী ভাপা পিঠা। চলুন।
ওয়েট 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 ওয়েট, কিভাবে বানানো হয় গ্রামের ঐতিহ্যবাহী ভাপা পিঠা, যেটা খেতে একদম মধুর মতো লাগে, এবং সম্পূর্ণ ধারণা নিয়ে আসি আজকে তোমাদের সাথে।
মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করবেন।
আসুন আপনাদের পদ্ধতিগুলো দেখানো যাক।
পিঠা তৈরির আগে আমাদের প্রধান কাজ খেজুরের গুড় টুকরো টুকরো করে নিতে হবে আমাদের বটি দিয়ে। আর এই খেজুরের গুড় ছাড়া পিঠা বানানো অসম্ভব। ছোট ছোট টুকরো করে নেওয়া হইলে আমাদের মূল কাজ ধানের আটা। এই ধানের আটা হচ্ছে আমাদের ভাপা পিঠার প্রধান উৎস, কারণ ধানের আটা ছাড়া বানানো অসম্ভব। ধানের আটা ভালো করে ছেঁকে নেওয়া হবে যাতে দলা দলা যদি না থাকে।
তোলা যদি না থাকে।
পিঠা কিভাবে বানাই দেখুন। প্রথমে ময়দা নিয়ে নেব।
ময়দাটা ভালোভাবে দেওয়া হইলে মাঝখানে দিতে হবে আমাদের গুড়, আর গুড়টা ভালোভাবে ঢেকে দিতে হবে। যদি না দেন তাহলে ভিতরে খেতে একদম বাজে লাগবে।
হওয়ার পরে এখন এটা আমরা আধুনিক পদ্ধতি ভাবে প্রেসার কুকারের উপরে রেখে দিব। এই যে রেখে দিলাম, এখন অটোমেটিক একবারে হয়ে যাবে। এখন খড়ি দেই, এখন খড়ি দেই, অটোমেটিক আমাদের এই ভাপা পিঠা হয়ে যাবে।
আর এটাকে বলা হয় আমাদের গ্রামের আধুনিক পদ্ধতি। প্রেসার কুকারের উপরে একটা রাখা হয় ঠুসি, যাতে ভাপা পিঠা রাখানো যায় এবং ভাপা পিঠা পুরোপুরিভাবে হয়ে যায়, যেটা কিনা আমাদের বাড়তি ঝামেলা থেকে মুক্ত করে। তোমাদের সাথে অনেকক্ষণ কথা হলো, এখন তোমাদের অন্য পাশের দৃশ্যটা দেখাই। আজকে আমাদের বাসায় বানাচ্ছে হরেক রকমের পিঠা। এই পিঠা শুধু গ্রামের ঐতিহ্য না, সবারই প্রিয়। এই বড়া এমন কোনো মানুষ নাই খায়নি। আর আজকে আমি একদিনের জন্য ফুড ব্লগার হয়ে গেলাম। এইভাবেই বানানো হচ্ছে আমাদের আধুনিক পদ্ধতিতে গ্রামের ঐতিহ্যবাহী ভাপা পিঠা, যেটা খেতে একদম মধুর মতো লাগে। আমার কি মনে হয় যারা ভাপা পিঠা এখনো পর্যন্ত খায়নি তাদেরকে বলি তাড়াতাড়ি খেয়ে নেন। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার 2 মিনিট হয়ে গেছে, আর একটু হইলে আমাদের পুরোপুরি ভাপা পিঠা রেডি হয়ে যাবে।
ইতিপূর্বে আমাদের ভাপা পিঠা রেডি হয়ে গেছে, ধোঁয়া বের হয়ে গেছে। এখন এই যে এইভাবে নিয়ে নিব। এই যে সুস্বাদু আমাদের ভাপা পিঠা, ঐতিহ্যবাহী গ্রামের ঐতিহ্যবাহী শীতকালের ভাপা পিঠা।
আর এটা খেতে একদম মধুর মতো লাগে। এই ভাপা পিঠা আমাদের পরিবারের সব সদস্য মিলে খাইছি, যেটার আনন্দ অনেক সুন্দর। একসাথে পরিবারের সাথে খাওয়াটার মজাটাই আলাদা। তোমরা কোনোদিন এই আধুনিক পদ্ধতি দিয়ে ভাপা পিঠা তৈরি করেছো? তাহলে কমেন্টে বলে যাবা। আমরা তো এই আধুনিক পদ্ধতি দিয়ে যুগের পর যুগ বানাচ্ছি এই আধুনিক পিঠা। আশা করি তোমরা ধারণা পাইছো এই ভিডিওতে দেখে। তাহলে দেরি কেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, আর ফেসবুকতে দেখলে অবশ্যই ফলো করে যাবা। আসসালামু আলাইকুম।